এই শালা বাপকে ডাকে কি হবে, আমি আছি না।
কি শালা কয় কি?
My self চুলকান নটবর। তোর ছিঁড়ার আগে আমি তা ছিঁড়ে ফেলেছি, একটু চোখ দিয়ে দেখ।
এখান থেকে ফুটে দেবো, ওখানেই পড়ে যাবে, তোর বোম ওখানেই বাস্ট হয়ে যাবে, বুঝলি? সে এক বিরাট পরিকল্পনা, নির্বাচন করব, এমপি হব, বিদেশে গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি।
বাহ, তরমুজ খেতের লাইন তো দেখছি খুব ভালো। বর্ষা টর্ষা ওই দেখছি চেহারা খুব ফাইন যাইছি। তরমুজ খেতের লাইন তো ভালো, কিন্তু সে মাল তো জেলে ছাড়া হইছে। কি যে করবেন আবার এলাকায় আইছে, দেখ কি দেওয়া যায় সামনে। ও বড় ভাই,
তো কিটা সুমন? ও তাই এসো, এইদিকে এসো, এইদিকে এসো। আমি একটু গিরা বানছিলাম, সিঁড়ি গিয়েছে।
এই বর্ষা মাথায় তুমি আমাকে ঘেরা দিচ্ছ?
আর কি কব কও, এই যা ছাগল, এই যা সিঁড়ি, কি করি?
কি আর করবো কও, যে এই অবস্থা, এখন দেশকালেরও অবস্থা খারাপ। বলতিস কি, তুমি সেই এলাকার খোঁজ খবর কিছু শুনিস?
কি কেন, কি হই কি হই?
ওরে ওই যে বিশু ছিল না, সে তো আজকে জেলের তো ছাড়া পেয়েছে।
হ্যাঁ, এ কি কুলে কে তুমি?
ওরে হাই, তুমি তো করতে চাও কাজ, তুমি তো তরমুজ খেত নিয়ে ব্যস্ত। সে আই বাড়ি জেলের আবার দেন কি নাকি গোটাই বসে।
তুমি যা কইলে ওই যে বিশু মস্তান জেলতে ছাড়া পেয়েছে, তো ও আবার কিছু গোটা পেটে হবে না তো?
হ্যাঁ ওরে তাই তো এমন মনে হইতেছে কিছু তো একটা ঘোটাবে ও।
এই যে কি করবে না আবার বুঝতে পারছি না।
আমার মনে হয় কি এ বিরোধী দলের কপালে দুঃখ আছে।
হ্যাঁ, আরে শোনো সুমন, বিরোধী দলের কথা আর কি কও কও, যেমন কর্ম তেমন ফল।
এই দল ক্ষমতায় আসলি উগি বাড়ি ভাঙচুর করবে, আর ওই দল ক্ষমতায় আসলি ওরা ওই বাড়ি ভাঙচুর করবে।
ওরে তাহলে কি সুমন, ওই বিশু মস্তান আমার এই কষ্টের তরমুজ খেতের প্রতি দগ্ধ করবে না তো?
ওরে না, বুঝলে বড় ভাই, সবকিছু ক্ষমতার দাপট। যার ক্ষমতা আছে সে বাঘ, আর যার ক্ষমতা নেই সে হলো বিড়াল, ম্যাও।
ওরা কৃষক মানুষ, এ কাজ কাম করে আমায় খেতে হয়, ওসব খবর এই আমায় লাভ নেই।
ঠিক বলেছো দাদা, আমরা আদার ব্যাপারী, যাদের খবর রেখে কি লাভ আমাদের।
তাও ঠিক।
ওই যেহেতু জেলের তো ছাড়া পেয়েছে, জমি জমা করিস তো মিলা তুমি, তাই আমি তোমার ছোট ভাই মানুষ, একটু সতর্ক করে দিলাম।
হ্যাঁ, তা তুমি ভালো কথা কইছ।
তা ঠিক আছে, তাহলে তুমি কাজ শেষ করে আইসো, রাতে দোকানে দেখা হবে না। আমি তাহলে গেলাম কিন্তু।
আচ্ছা, এই বিরাটরা থাক, ওরা কি দেখি যে ওখানে ও বিশু মস্তান তো জেলতে ছাড়া হয়েছে, এ সাদা মাদা আবার সেই বসে কিনা, আমি তাড়াতাড়ি বাড়ির দিক যাই।
নটবরের চামড়া নটবরের জামা নটবরের বাড়ি।
তুলি নেবো আমরা, তুলি নেবো আমরা,
তোমার ভাই আমার ভাই।
স্যার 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 দাঁড়ান দাঁড়ান। স্যার, আমি একজন সাংবাদিক, আমি আপনার ইন্টারভিউ নিতে চাই।
তা কি বলবেন বলেন?
স্যার, আপনি কি এতদিন পর জেল থেকে বেরোলেন?
আরে না, আমি তো আয়নাঘর থেকে বেরোলাম।
স্যার, আপনি তো এতদিন জেলে ছিলেন, আপনার অনুভূতিটা কেমন?
আরে এতদিন আমি জেলে ছিলাম, অনেক ভালো ছিলাম। জেলের প্রতি আমার একটা মায়া জড়িয়ে গেছে, আসতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, ওই শালার নটবর ওর বাড়ি ঘর ভেঙে সব একেবারে চুরমার করে দেবো, আর ওর রক্ত দিয়ে আমি স্নান করব, আর এই জন্যই তো আমার আশা।
স্যার, তাহলে আপনি কিভাবে ছাড়া পেলেন?
আরে ছাড়া পাইনি, সবাই দেখছি পিঁপড়ের মতো বেরিয়ে আসছে, তাই তাদের সাথে বেরিয়ে এলাম।
ও আচ্ছা আচ্ছা। স্যার, তাহলে কি আপনাকে আয়না ঘরে রেখেছিল?
আরে ভেবেছিলাম আয়না ঘরে রাখবে, চেহারাটা সব সময় দেখবো, ও মা দেখি শেষে গুদাম ঘরে রেখেছে, সেখানে এক টুকরো আয়নাও ছিল না।
স্যার, সবাই বলছিল আপনাকে নাকি আয়না ঘরে রাখা হয়েছিল।
আরে সাংবাদিক না, তোমার শোনার একটু ভুল হয়েছিল। আমার ঘরে আয়না নামের একটা নার্স ছিল, আর সে আয়না নামের নার্স আমাকে সব সময় ঔষধ দিয়ে যেত।
স্যার, তাহলে আপনার পরবর্তী লক্ষ্যটা কি?
সে এক বিরাট পরিকল্পনা, নির্বাচন করব, এমপি হব, বিদেশে গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি।
তাহলে তো আপনার পরিকল্পনা বিশাল বড়। ধন্যবাদ স্যার।
এই শালা নটবর, বাইরে বেরিয়ে আয়। এই শালা নটবর, বাইরে বেরিয়ে আয়। বউয়ের আঁচলের তলে আর কতক্ষণ মুখ লুকিয়ে থাকবি? বিশু ওরফে ভেজালি তোকে যুদ্ধের জন্য আহ্বান করছে, বেরিয়ে আয়।
হ্যাঁ নটবর, বেরিয়ে আয়।
বস, ওর বউ তো গেছে বাপের বাড়ি, তা আসলে তোলা থাকবে কিভাবে?
এই শালা নটবর, বেরিয়ে আয় বলছি।
ওই কি হয়েছে, কুকুরের মতো ঘেউ ঘেউ করছিস কেন?
এই শালা, তোর কারণে আমি দশ বছর জেলের ঘন্টা নিছি। জেলের ভাত খাতি খাতি আমার পেটের জেলের চর্বি ফুরিয়ে গেছে, সেই চর্বি কমাবো বলে আমি এই জায়গায় আইছি। তোর মারবো, তারপরে জেলের চর্বি কমাবো।
এ শালা কয় কি, আমার বয়স তো খালি পাঁচ বছর।
কি শালা কয় কি
তাহলে এ দশ বছর আগে আমি জেলে পাঠালাম কেমন করে? এই তখন তোমার জন্ম হয়নি, ফোন দিয়েছি, তাহলে মুই ফিলাই মারবো হলো।
কি শালা কয় কি
বস, ভুলে যাচ্ছে, ও তো নটবর না, ও তো নটবরের ছেলে।
শালা জেলের খাবার খেয়ে খেয়ে দৃষ্টি শক্তিও দেখছি লোপ পেয়েছে। নটবর আর নটবরের ছেলের আমি চিনতে পারছি না। এই শালা, তোর বাপ কোথায়? তোর বাপকে ডাক।
এই শালা বাপকে ডাকে কি হবে, আমি আছি না।
তোর বাপকে দিয়ে কি করবো তুই বুঝতে পারতি না? তোর বাপের চোখ বের করে আমি লুডু খেলবো, লুডু খেলবো।
হ্যাঁ লুডো খেলবো, সেখানে আয়।
ডাক তোর বাপ।
দাঁড়াও।
এই না লুডু, এখানে গুটি আছে, এটা দিয়ে খেলো।
বস এ দেখেছেন, এ সাবালটা ওই একদম বাপের মতন, এইটুকুনি লেদা চটকি পোলা আমাকে কি সব কয়।
এই শালা নটবর, বেরিয়ে আয়, তোর ছেলে কি আমার সাথে যুদ্ধ করবে নাকি?
এই নটবর বেরিয়ে আয়।
বস হলো আর কতক্ষণ? গন্ধ লাগছে খুব, এবার বেরিয়ে আসেন।
না আর পারলাম না, তুই জন্যে আমার এই বাথরুমেতে বাইরে আসতেই হলো, আমি হতাশ।
বস ওই যে নটবর,
এগিয়ে আয়, তোর মতো নটবরের আমি একটা একটা করে ছেড়ে ফেলবো।
My self চুরি করে নটবর, তোর ছিঁড়ার আগে আমি তা ছিঁড়ে ফেলেছি, একটু চোখ দিয়ে দেখ।
বস যাত্রা করে দেবো।
এই বেজালির বাচ্চা, এই আমার ছোট ছেলেকে তোর সাথে পাঠালাম যুদ্ধ করতে, তোরা ওকে ট্রান্সফার করে তোরা আমাকে যুদ্ধের আহ্বান করিস। এই হাতে দিয়েছিস এই বদনা, বদনায় কি জানিস? ও অর্গানিক বোম কোনটা আনিস তাও জানিস? ওই বাথরুমেতে দেখ, এখান থেকে মুখে ফেলাই মারবো, জায়গায় বাসটি মরে যাবা। এ যে যে রিয়াকশন, আবার আগুতে মানে এই আগুস কেন?
বস অর্গানিক বোম মানে আমার মনে হয় বাথরুমের পায়খানা তুলে নিয়ে আইছে।
ঠিক
বস ওই অর্গানিক বোম আমাকে আগ্নেয়াস্ত্র সেই ভয়ঙ্কর জিনিস মনে হচ্ছে।
তাহলে আর কি করতে হবে? এইভাবে তোকে ছেড়ে দিলে হবে না, দাঁড়া একটু চিন্তা করে নেই, এ শালাকে তো এত সহজে ছেড়ে দেওয়া যায় না। শোন, একে একে আমরা হুঙ্কার ছাড়বো, দেখবি ও ঠিকই পালিয়ে যাবে। এই শালা নটবর, এখান থেকে ফুটিয়ে দেবো, ওখানেই পড়ে যাবে, তোর বোম ওখানেই বাস্ট হয়ে যাবে, বুঝলি?
বস আর তো সহ্য করা যাইতি না, আপনি কি বোম মারবেন নাকি আমি গুলি মারবো?
যাও বাপ তো খারাপ দেখতেছি।
এই বসের সামনে অস্ত্র তুলিস, অস্ত্র দিয়ে ভরে দেবো একদম।
আচ্ছা দেখ, ইয়াদের দেখ, এই বোম দিয়েছ মাথায় কল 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 করে দেবো বলো, বুঝতে পারিস? এই হাতে কোনা করলো তো। এই
তোর আমি শেষ করতাম কেবল, তোর আমি ঠেই পাতিস নি বলি, না তুই দেখতিস কি করতাম।
এই হাতে দেখি, এ ঠেই বাড়িতে কি করতিস কি? এই হাতে দেখি,
মারেন বস, বোম মারেন, বোম মারেন।
হুম, ওরে না না বোমে কাজ হবে না, তুই গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর।
দাঁড়া দাঁড়া, এ দৌড়লি কেন?
এ বিশু, দল ক্ষমতা নেই বলে ওই ভাবিস নে যে আমি দুর্বল হয়ে গেছি। শোন, খালি একটা চোয়াল খাচ্ছি তাতে আমার কোনো যায় আসে না, বুঝতে পারছিস?
বস, আপনি তো ওই সময় আমার গুলি করতে দিলেন না, গুলি করলে একটা সব কটা ঝাঁচড়া ঝাঁচড়া হয়ে যেত।
হ্যাঁ তুই ঠান্ডা শালা, হ্যাঁ তুই থাকতে চড় দাল করে অঙ্ক শালা, তুই কি টাকা পয়সা দিয়ে কি বা লাইছি আমি?
শালা ক্ষমতা পাওয়ার পরও আজকের আমি হেরে গেলাম। কেন হেরে গেলাম বলতো?
বস, অতি উত্তেজনা, কিন্তু আপনি বিশেষ মুহূর্তে দুর্বল।
বস, সিংহকে দশ বছর খাঁচা আটকে রাখলে সে না খেয়ে দুর্বল হয়ে যায়।
বল।
তখন তারা শিকার করার ক্ষমতা।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এ কথাটা তোরা আগে বলবি না? তাহলে আমি বাড়ি থেকে ভালো করে খেয়ে মোটা হয়ে তারপরে ওই নটবরকে যুদ্ধের জন্য আহ্বান করতাম।
হেরেছেন, তাতে কি হয়েছে? সমস্যা না। ওই ইতিহাসে আছে রবার্ট ব্রুস ছয় ছয় বার যুদ্ধে হেরে সপ্তমবারের বার কিন্তু ঠিকই জিতে গেছিল।
তুই একেবারে ঠিক কথা বলেছিস, বুঝলি? আমিও ঠিক সপ্তমবারের বার ওই নটবরকে পরাজিত করবই করব, কথাটা মনে রাখিস।